দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করিয়া ওই চোর দিগকে অনুতপ্ত হওয়ার সুযোগ দিই।
এই নিয়ে নুড়ে চূড়া কার্তিক ফকু কম মার কথা খায় নাই, জন্মের মতো মৌতের দুয়ারে পাঠায় দেন তালুকদার সাহেব।
ফকু, হাত শক্ত রাখ, হাত শক্ত রাখ।
ধর সিবাতে ঝাড়া দেয় আমারে 5 টাকা আর এক প্লেট বিড়ির সাথে চেনে না আমারে।
মাউথ বন্ধ করো চকিদার।
বিল্লাল
5 টাকা না হইয়া 50 টাকা হইলে ঘটনা সালিশ পর্যন্ত আসতো না। নুরে কার্তিক ফকু আবারও থিপিং, মানে চুরি করতে যাইয়া ক্যাচ হয়েছ।
তালুকদার কর্তা, উহাদের বোধ করি নির্বাসন দিলে উচিত কর্ম হইবে। হ্যাঁ
ভাটা মালিকরা যেভাবে বন জঙ্গল উজাড় করছে
হ্যাঁ,
তাতে ফাঁকা ময়দানে বনবাস হয় না সীমান্ত সেন।
মতন গুতাই যায় শালার পর শালারে।
ওই আবারও কান্দিস কে?
ওই ওই হালার কানবি রে, কানবি রে, একেবারে জোরে দে হালার পো।
জয়নাব, বিল্লাল চকিদার, এই তিনজন রে জুতা পিটা করো, নাকে খত দিয়াও। এই নাও জুতা, এই জুতা পিটা করো, সব করে গুতোই দাও, আল্লাহ যেন চুরি না করে।
ওই হালার
মার বন্ধ কর, ভিতরে দিকান বান্ধন খুলে দে, দে বান্ধন খুলে দে। ওকে নাকে খত দিতে দিতে এই তিনজন যে ওই কুশোডাঙ্গা পর্যন্ত নিয়ে যা। আর মনে রাখিস, ফের যদি চুরি করিস তাহলে গুদির চামড়া উঠাই ফেলবো। ওরে বাচ্চারা।
নাকে করতে, নাকে করতে, উঠো উঠো উঠো, নাকে করতে, নাকে করতে।
চুরি করো।
হাই সরবে কাই চুরি করো, চুরি করো না, চুরি করো।
ওই তো আসবো না, তো আসবো না, আগে দাও,
আলা।
দাও না।